আসসালামু আলাইকুম আমার ছোট ভাই ও বোনেরা। আর কিছু সময় পরে মেডিকেল ভর্তি পরীক্ষা, তো আমি খুব বেশি সময় নেব না। তোমাদের হাতে এখন থেকে মানে ভিডিও আপলোড করার পরে হয়তো দশ ঘন্টা মতো সময় থাকবে। তো লাস্টের এই এক রাত পরে হয়তো চান্স পাওয়া সম্ভব না, কিন্তু এই একটা রাতের কিছু করণীয় তোমাকে হয়তো কয়েক ধাপ আগিয়ে দিবে। রাত্রে অনেকেই বলে যে হচ্ছে ঘুমানো, হ্যাঁ আর ঠিক আছে ঘুমাবা, কিন্তু কতটুকু ঘুম, তোমার যতটুকু দরকার ততটুকু ঘুমাবা। আজকের রাত্রে পুরোটা ঘুমানোর একদমই দরকার নাই। তোমার যতটুকু দুই থেকে তিন ঘন্টা ঘুম দরকার, যেটা তোমার জেগে থাকার বা হচ্ছে মেন্টাল স্ট্যাবিলিটির জন্য দরকার, জাস্ট ওইটুকু দুই থেকে তিন ঘন্টা, বাকি টাইম পুরোটা পড়ো। রাতের বেলা প্যানিক করো না। অনেকে কান্নাকাটি করতেছে, স্পেশালি আমার স্টুডেন্টের মধ্যে, তারপরে আশেপাশে আমি অনেক দেখতেছি স্টুডেন্টদের মধ্যে তারা মেয়েরা কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করো না আসলে, মানে তুমি দেখো যে তুমি যদি এই মোমেন্টে এখন কান্নাকাটি করেন, সেটার জন্য তোমার যদি একটা কোশ্চেন ভুল যায় সেটা বেটার, নাকি তুমি কান্নাকাটি না করে ধৈর্য ধারণ করে থাকো। তোমার ভাগ্য অলরেডি নির্ধারণ করা হয়ে গেছে, তোমার ভাগ্য মহান সৃষ্টিকর্তা অনেক আগেই নির্ধারণ করে দিয়েছে। সো তুমি একটু ধৈর্য ধরে থাকো এবং এই ধৈর্য ধরে তুমি পরীক্ষাটা দাও। এই ধৈর্যের ফলে যদি তুমি আরো দুইটা কোশ্চেন বেশি পারো, সেটা কিন্তু তোমার জন্য লাভজনক। তাহলে তুমি কি করবা, লাভের দিকে যাবা না ক্ষতির দিকে যাবা? তুমি কান্নাকাটি করবা নাকি শান্তশিষ্ট হয়ে ধৈর্য ধারণ করবা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবা, ধৈর্য ধারণ করবা, সেটা তুমি তুমি বুঝে তুমি সেটা এখন করতে পারবা। আর রাতে হচ্ছে অ্যাডমিট কার্ড, তারপরে স্কেল, একটা প্লাস্টিকের স্কেল রাখতে পারো, সাথে একটা পেন্সিল আর একটা কলম। অবশ্যই কলমটা নতুন কলম নিবা না, একটু লিখে নিবা, যেন একদম নতুন কলম না হয়, বৃত্ত ভরাট করতে যেন সুবিধা হয়। আর এক্সাম হলে গিয়ে একটু বেঞ্চটা চেক করবা, যেন বেঞ্চের কোথাও ছিদ্র থাকে বা অনেক জায়গায় ফাঁকা থাকে, এরকম যেন না হয়। সেক্ষেত্রে বৃত্ত ভরাট করতে গেলে ওএমআর শিটটা ছিদ্র হয়ে যেতে পারে। এই পয়েন্টটা মাথায় রাখবা, যেন বেঞ্চটা ফ্রেশ থাকে। যদি কোনো সমস্যা থাকে তাহলে টিচার যারা আছে তাদেরকে বলবা। আর এটা ছাড়াও তোমরা হচ্ছে সকালে যখন বের হবা, তোমাদের পরীক্ষার কেন্দ্র যাদের দূরে তারা সকালেই বের হয়ে যাওয়ার ট্রাই করবা, নয়টার মধ্যে হলে ঢুকবা। আর গ্লুকোজ খেয়ে যাবা, অবশ্যই আমি গ্লুকোজ খাওয়াটা প্রেফার করি। তোমাদের গ্লুকোজ খাওয়াটা ইম্পর্টেন্ট, কারণ এই গ্লুকোজটা তোমার ব্রেনকে স্ট্যামিনা দিবে। আর প্যানিক করো না, আল্লাহ ভরসা, আল্লাহ যা কপালে রাখছে, ভাগ্য লেখা হয়ে গেছে, রিজিক যেখানে আছে সেখানেই হবে। জাস্ট মাথা ঠান্ডা করে যা পড়ছো, যতটুকু পড়ছো, মাথাটা ঠান্ডা করে পরীক্ষাটা দাও। বেস্ট অফ লাক তোমাদের সবাইকে এবং সকলের জন্য দোয়া ও শুভকামনা।